আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুই এর যে আমরা সূত্র মনে রাখার কৌশল বা সূত্রগুলো শিখেছিলাম, আজকে আমরা একই রকম একটা জিনিস শিখবো যে সাইন, কস, কসেক, tan এগুলোর মান কিভাবে মনে রাখা যায়। তোমরা জানো যে এগুলোর মান কত জরুরি এই সৃজনশীল অঙ্ক করার ক্ষেত্রে, এই মানগুলো প্রতি ক্ষেত্রেই থাকে। এবং তোমরা এটাও জানো যে যে নৈবিত্তিকে প্রচুর পরিমাণে মান দিয়ে নৈবিত্তিক গুলো আসে, ওই জন্য সাইন, কস, কসেক, tan এই মানগুলো আমরা কিভাবে সহজে মনে রাখবো একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবা, একটু মনোযোগ দিবা, তাহলে অঙ্কটা এবং এই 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 মানগুলো মনে রাখা তোমাদের জন্য খুবই ইজি হবে এবং সহজ হবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে চলো যে আমরা শুরু করি। তাহলে দেখো আমি প্রথমে লিখে রাখছি যে সাইন জিরো ডিগ্রির মান, সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one divided root two, sine ষাট ডিগ্রির মান root three divided by two এবং সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে কত? ওয়ান। তাহলে তোমরা এই কথা মনে রাখো, কেউ যদি সাইনের মান মনে রাখে বা মুখস্থ রাখে তাহলে তার জন্য কখনোই কসের মান মুখস্থ রাখতে হবে না, শুধু কিছু কৌশল মনে রাখতে হবে। শুধু তোমাকে মনে রাখতে হবে একটা কথা যে এই জিরো, জিরোর হচ্ছে বিপরীত হচ্ছে নব্বই এবং তিরিশের বিপরীত হচ্ছে কত? ষাট, এবং পঁয়তাল্লিশের বিপরীত হচ্ছে কত? পঁয়তাল্লিশ। তো আজান হচ্ছে, তাও সমস্যা নেই ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আকবার। তো যে কথা বলতেছিলাম যে জিরো ডিগ্রির বিপরীত হচ্ছে নব্বই, তিরিশ ডিগ্রির বিপরীত হচ্ছে ষাট এবং পঁয়তাল্লিশ ডিগ্রির বিপরীত হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে জিরোর বিপরীত কিভাবে নব্বই? মানে সাইন যদি জিরো ডিগ্রি হয় তাহলে কস পঁয়তাল্লিশ ডিগ্রি একই মান হবে। সাইন যদি তিরিশ ডিগ্রি হয়, ভালো করে দেখার চেষ্টা করো, সাইন যদি তিরিশ ডিগ্রি হয় কস ষাট ডিগ্রির মান একই মান হবে, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান এবং কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান সেম মান হবে। ঠিক আছে, ওকে। এই দেখো সাইন জিরো ডিগ্রির মান কত হয়েছে? জিরো। তাহলে সাইন জিরো ডিগ্রির মান যদি জিরো হয় তাহলে সাইন কি বলছি যে কস নব্বই ডিগ্রির মান সেম হবে। এই যে কস নব্বই ডিগ্রির মান কত হয়েছে? জিরো। এবং সাইন তিরিশ ডিগ্রির মান, সাইন তিরিশ ডিগ্রির মান যা হবে কস ষাট ডিগ্রির মান তাই হবে। এই যে সাইন তিরিশ ডিগ্রির মান একটু ভালো করে দেখো ওয়ান বাই টু, তাহলে কস ষাট ডিগ্রির মান কত হবে? যে কস ষাট ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। ওকে, এই যে আমি একটু লিখে দিছি এখানে একটু তোমাদের ইজিলি ভাবে বোঝার জন্য, একটু প্রপারলি ভাবে বোঝার জন্য তোমাদের আহ লিখে দেওয়া হয়েছে। দেখো সাইন জিরো ডিগ্রির মান এবং কস নব্বই ডিগ্রির মান হচ্ছে জিরো। তাহলে কেউ যদি সাইন জিরো ডিগ্রির মান মুখস্থ রাখে তাহলে তার কস নব্বই ডিগ্রির মান আপনার পেতেই হয়ে যাবে। সাইন তিরিশ ডিগ্রির মান এবং কস ষাট ডিগ্রির মান সেম হবে, আমরা জানি ষাট আর তিরিশের বিপরীত, তাহলে সাইন তিরিশ ডিগ্রির মান যা কস ষাট ডিগ্রির মানও তাই, মানে one by root two. Sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা কত জানি? সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান জানি আমরা ওয়ান বাই রুট টু, তাহলে এটাই হবে কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two. Sine ষাট ডিগ্রির মান আমরা কত জানি? Root three divided by two, তাহলে ষাট ডিগ্রি, তাহলে কস হবে কয় ডিগ্রি? তিরিশ ডিগ্রি। সাইন যদি ষাট হয় তাহলে কস হবে কত? তিরিশ। ওকে, তাহলে সাইন ষাট ডিগ্রি কস তিরিশ ডিগ্রির মান হবে হচ্ছে root three divided by two. Okay, sine যদি নব্বই ডিগ্রি হয় কস হবে কত ডিগ্রি? জিরো ডিগ্রি অবশ্যই, তাহলে তার মান হবে কি ওয়ান। তাহলে তোমাকে মনে রাখতে হবে সাইন জিরো ডিগ্রি হলে ওটাই হবে কস নব্বই ডিগ্রি, অর্থাৎ তার মান হচ্ছে জিরো। সাইন যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে কস আমরা কত বলবো? ষাট ডিগ্রি, তার মান হচ্ছে ওয়ান বাই টু। সাইন যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় কস হচ্ছে পঁয়তাল্লিশ, মানে ওয়ান বাই টু। প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় এইভাবে যদি তুমি পড়ো তাহলে খুবই ইজি হবে এবং তোমার জন্য খুব সহজ হবে। একটা কথা আছে জানো, যে যে যত পড়ে সে তত জ্ঞানী হয়, আর যে যত জ্ঞানী হয় সে তত দামি হয়। তাহলে আমরা অবশ্যই বেশি বেশি করে পড়তে চাই। দেখো আমরা দ্বিতীয় স্টেপে যেতে চাই। এখানে কিন্তু আমরা সাইন আর কস শিখলাম। দ্বিতীয়তে আমরা কি শিখবো? ট্যান আর কট। দেখো ট্যান আর কটের জন্য একই কথা, একই রকম রুলস গুলো আমি বলতেছি, একটু ভালো করে প্রথম থেকে দেখে নাও যে এটাও, যে ট্যান জিরো ডিগ্রির মান হচ্ছে কত? জিরো। ট্যান তিরিশ ডিগ্রির মান one by root three, tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, ট্যান ষাট ডিগ্রির মান রুট থ্রি, ট্যান নব্বই ডিগ্রির মান অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত মানে হচ্ছে যার কোনো মান আইডেন্টিফাই করা যায়নি এমন আর কি। এখন দেখো আমি কিন্তু তোমাদেরকে প্রথম থেকে বলতেছি, আমি যদি ট্যান জিরো ডিগ্রি কল্পনা করি প্রিয় ভাই, ট্যান জিরো ডিগ্রি যদি আমি কল্পনা করি তাহলে অটোমেটিকলি আমি কট নব্বই ডিগ্রিকে কল্পনা করব। কাকে কল্পনা করব? নব্বই ডিগ্রিকে, এটা মনে রাখো। আমি যদি ট্যান ষাট ডিগ্রিকে কল্পনা করি, যে ট্যান ষাট ডিগ্রি, তাহলে আমি অবশ্যই কস তিরিশ ডিগ্রিকে কল্পনা করব। আমি যদি ট্যান তিরিশ ডিগ্রিকে কল্পনা করি তাহলে আমি কট ষাট ডিগ্রিকে কল্পনা করব। এটাই হচ্ছে সিস্টেম, যে আমি ট্যান যখন তিরিশ ডিগ্রি কল্পনা করব তখন আমি কট ষাট ডিগ্রি কল্পনা করব, কারণ আমি জানি তিরিশ ষাটের বিপরীত। আর ট্যান এর মান মুখস্থ রাখলে কটের মান আপনা আপনিতেই পারা যাবে। ওকে, তাহলে কট, তাহলে এখানেই আমাদের টুইস্টটা কিন্তু এখানেই, এখানেই তোমাকে ধরতে হবে যে কাহিনীটা কি। আমি যদি ট্যান জিরো ডিগ্রি বলি, আমি ট্যান জিরো ডিগ্রি বললে তোমাকে অবশ্যই এটা মনে রাখতে হবে যে কট নব্বই ডিগ্রি সেম। আমি যদি ট্যান তিরিশ ডিগ্রি বলি তাহলে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে এটাই কট ষাট ডিগ্রি। আমি ট্যান পঁয়তাল্লিশ কট পঁয়তাল্লিশ। প্রিয় ভাই আর একটু ভালো করে দেখেন, আমি সহজে বোঝার জন্য এখানে লিখে দিছি আর একটু, যে তোমাকে যে tan জিরো ডিগ্রি মানেই কট পঁয়তাল্লিশ ডিগ্রি, যার মান হচ্ছে জিরো। এই যে tan তিরিশ ডিগ্রি মান আমি মুখস্থ করছি ওয়ান বাই রুট থ্রি, এই tan তিরিশ ডিগ্রি মানেই হচ্ছে কট ষাট ডিগ্রি, অর্থাৎ ওয়ান বাই রুট থ্রি। এই যে tan তিরিশ মানেই ষাট ডিগ্রি, tan পঁয়তাল্লিশ মানে হচ্ছে কট পঁয়তাল্লিশ ওয়ান। এই যে tan ষাট ডিগ্রি, tan কয় ডিগ্রি? ষাট ডিগ্রি মানেই কট তিরিশ ডিগ্রি, কারণ আমরা জানি ষাট তিরিশের বিপরীত। tan ষাট মানে আমি আপনার প্রীতিই চলে আসবে যে কট তিরিশ অর্থাৎ কত? Root three. ওকে, tan নব্বই ডিগ্রি মান আমরা পড়ছি অসংজ্ঞায়িত, আমরা জানি নব্বই ডিগ্রি মানেই হচ্ছে কত ডিগ্রি হবে? জিরো ডিগ্রি মানে অসংজ্ঞায়িত। তোমরা আর একটু ভালো করে বোঝার জন্য আমি আর একটা বোঝাবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের বাকি আছে হচ্ছে কি যে সেক আর কসেক। তাহলে সেক আর কসেকের ব্যাপারটাও আমরা এখান থেকে একটু বুঝে নিতে চাই, এবং একই রকম সবগুলো কিন্তু একই রকম। ভিডিওটা একটু দীর্ঘ হচ্ছে কিন্তু তোমার বোঝার ক্ষেত্রে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। দেখো আমরা একটু দ্রুত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। যে সেক জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান, সেক তিরিশ ডিগ্রির মান two divided root three, sec পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে রুট টু, সেক ষাট ডিগ্রির মান হচ্ছে টু, সেক নব্বই ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। তাইলে আমি বারবার বলতেছি যে আমাদের সিস্টেমটা হবে হচ্ছে যে জিরো ডিগ্রি হচ্ছে মানেই হচ্ছে নব্বই ডিগ্রি। মানে আমি যদি সেক জিরো ডিগ্রি বলি তাহলে অটোমেটিকলি সেটা কসেক নব্বই ডিগ্রি। আমি যদি সেক তিরিশ ডিগ্রি বলি অটোমেটিকলি ওইটা কসেক কয় ডিগ্রি হবে? ষাট ডিগ্রি। আমি যদি সেক পঁয়তাল্লিশ ডিগ্রি বলি তাহলে অটোমেটিকলি ওইটা কসেক কয় ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। সেক জিরো ডিগ্রি মান আমরা মুখস্থ করছি কত? ওয়ান। তাহলে এটাই হয়ে যাবে কি কসেক নব্বই ডিগ্রি, কারণ আমরা জানি জিরোর বিপরীত হচ্ছে কত? নব্বই। ওকে, তাহলে আমরা যদি বলি সেক তিরিশ ডিগ্রির মান কত? সেক তিরিশ ডিগ্রির মান হচ্ছে root three divided by two, তাহলে ওটাই হবে কসেক ষাট ডিগ্রির মান root three divided by two. আমরা সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান মুখস্থ করছি কত? রুট টু, তাহলে ওটাই হবে কসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান রুট টু। আমরা একটু ভালো করে দেখো যে সেক ষাট ডিগ্রি মানেই হচ্ছে কি যে কসেক তিরিশ ডিগ্রি, সেক ষাট ডিগ্রির মান টু, অর্থাৎ কসেক তিরিশ ডিগ্রির মান হবে কত? টু। সেক নব্বই ডিগ্রির মান আমরা কি বলছিলাম যে নব্বই ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। সেক নব্বই যদি অসংজ্ঞায়িত হয় তাহলে নব্বই মানেই হচ্ছে কার বিপরীত হবে? জিরো। কার? জিরো, অর্থাৎ জিরো ডিগ্রির মান অসংজ্ঞায়িত। আমি একটু দ্রুত বলছি তোমাদের দ্রুত ক্লাস শেষ করার জন্য। তারপরেও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে এখানে সেক, তাহলে একটা জিনিস ক্লিয়ার কাট মনে রাখতে হবে, সেটা প্রথম থেকে আমি তোমাদেরকে বলতেছি যে হচ্ছে যে সাইন জিরো ডিগ্রি, সাইন কি ডিগ্রি? জিরো ডিগ্রি মানেই হচ্ছে কস নব্বই ডিগ্রি।
সাইন তিরিশ ডিগ্রিকে যদি কল্পনা করো তুমি, তাহলে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে সাইন তিরিশ ডিগ্রি মানেই হচ্ছে কস ষাট ডিগ্রি। তুমি সাইন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ সেম থাকবে, যে সাইন পঁয়তাল্লিশ মানেই হচ্ছে কস পঁয়তাল্লিশ। তুমি যদি মনে করো যে সাইন সাইন ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি, তাহলে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে সাইন ষাট মানেই কস তিরিশ। সবগুলোর ক্ষেত্রেই এটা এবং এই একটা, অর্থাৎ তাহলে আমরা কার কার মান মুখস্থ রাখবো? সাইনের মান, সাইন জিরো ডিগ্রি সবকিছু, এবং হচ্ছে tan এর মান, এবং হচ্ছে কার মান? সেকের মান। এই তিনটার জিরো, তিরিশ, তারপরে হচ্ছে ষাট, তারপরে হচ্ছে কত পঁয়তাল্লিশ, নব্বই, এই সবগুলো মুখস্থ রাখবো, তাহলে আমরা প্রপারলি ইনশাল্লাহ পাবো। দেখো আমি মান সহ প্রথম এবং দ্বিতীয় পর্বে সূত্রগুলো, বেসিক সূত্র, তারপর সৃজনশীলের সূত্র, এগুলো দেখো প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব। এই অধ্যায়ের এই দুইটা পর্বে নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুই এর সৃজনশীল কিন্তু একই কাঠামোর উপর ভিত্তি করে গড়ে ওঠে। ওই জন্য আমি এই দুইটাকে একসাথে করেছি তোমাদের জন্য, যাতে আমরা সৃজনশীল এবং দুই হাজার ছাব্বিশ সাল যে এসএসসি পরীক্ষা সৃজনশীল যাতে আমরা এখন থেকেই একটা প্রপারলি দেখা যাচ্ছে আহ একটা প্রপারলি ম্যানেজমেন্ট করে গণিতের একটা প্রপারলি একটা জ্ঞান যাতে নিয়ে পরীক্ষার হলে যেতে পারি সুন্দরভাবে, যাতে একটা ভালো কিছু হয় ইনশাল্লাহ আশা করি। তো ওই জায়গা থেকে আমি দুইটা অধ্যায়কে একসাথে করে দেখো পর্ব পর্ব দুইটা সূত্র দিয়েছি। তোমরা জানো সূত্র ছাড়া আসলে কোনোভাবেই গণিত পসিবল না, এইসব মান না জানা ছাড়া কোনোভাবেই পসিবল না। তাহলে যারা ওই দুইটা ভিডিও দেখোনি তারা দেখে আসো, এবং তোমাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে বলো, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের হেল্প করার জন্য। আহ ঠিক আছে, সবাই ভালো থাকো এবং কোনো প্রবলেম হলে জানাও। আল্লাহ হাফেজ।